হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মধুপুর আমরা সরাসরি মধুপুর বাগানে, এটা আমাদের ফুলবাড়িয়া থানার পড়ছে, সন্তোষপুর এলাকায়। বাগানের সরাসরি এই আনারস আমরা যে খাচ্ছি, এখানে আনারস যে কাটছে, কেটে দিচ্ছে। এই
10 টাকা করো।
আমার ছেলেও খাচ্ছে, সেই মিষ্টি। বাগানের
এই কাকা করে মধু মধু আবার মধু আইছে
তরতাজা ফরমালিন মুক্ত আনারস মধুপুরের।
টাকা তাই কোনটা বলে লাভ আছে।
তো মধুপুর এলাকা কাছাকাছি, আর এটা আমাদের ফুলবাড়ি সন্তোষ পড়ছে মধুপুর কাছাকাছি, তার পাশেই মধুপুর।
ভাঙনা ভাত
এখানে বাগানের আনারস
আনসার আনারস আনার কথা আনারস তোরটা দেখতে আবুল ভাঙ করে নেবো।
খাচ্ছি, আমার ওয়াইফ খাচ্ছে, আমার ছেলেরা দুই ছেলে খাচ্ছে।
ফাটফাটি বাড়ি গেছে
কি করে?
জিনিও খাচ্ছে, সুন্দর করে কেটে বানিয়ে দিচ্ছে।
আনারস নেই।
হ্যালো দোস্ত,
আপনারা এখানে আসতে পারেন ছুটির দিন, খুব ভালো ভালো একটা পরিবেশ সময় কাটানোর জন্য সরাসরি বাগান আনারস খেতে পারেন।
আনারস আবার কেমনে খাবো? না না না,
খুব সুন্দর একটা জায়গা। এরপর চতুর্দিকে গজারি বন, পাশাপাশি আছে রাবার বন, গজারি বন এবং রাবার বন, আনারস বাগান।
সব বাগান পার পার ঢুকতে গা মানুষ
আখ আছে।
মানুষ দেখবেন পার
এখানে একটা মেলার মতো বসে, প্রতিদিন এরকম লোকজন থাকে, ঘুরতে আসে।
কারণ কি মিষ্টি হলো না তো? মিষ্টি খা।
ইয়াতে মিষ্টি নেই, ইয়াতে মিষ্টি আনারস নাই।
আনারস।
এটা আজকে না কালকে খাবেন, দেখবেন যে আর তো মিষ্টি হয়ে যাবে। এটা হাংস কাটা, এটা খাইতেছেন হাংস মাল।
আটটা বাজে না।